চট্টগ্রামের রাউজানের নোয়াপাড়ায় ৬ হাজার শিক্ষার্থীর মাঝে এক বছরের পড়ালেখার খরচ বহন করার জন্য কোটি টাকা ব্যয়ে শিক্ষাবৃত্তি ২০২৫ প্রদান করেছেন আলহাজ জসিম উদ্দিন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ জসিম উদ্দিন। সোমবার ১ সেপ্টেম্বর সকালে নোয়াপাড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই বৃত্তি অনুষ্ঠান করা হয়। এতে রাউজানের প্রায় ১৫০টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা অংশ নেন। এ উপলক্ষে আলোচনা সভার অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের পরিচালক আলহাজ জসিম উদ্দিনের বড় ভাই আলহাজ মোহাম্মদ রফিক, আলহাজ জসিম উদ্দিন ফাউন্ডেশনের প্রতিনিধি মাওলানা ফরিদুল ইসলাম আনসারি ও সাংবাদিক SM Yusuf উদ্দিনের যৌথ সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জিশান বিন মাজেদ।
এবং প্রাইভেট উদ্যোগের মাধ্যমে আগামী এক বছরের মধ্যে এই নোয়াপাড়া তথা এই রাউজান উপজেলার আমাদের কোনো রাস্তা একেবারে অনুন্নত অবস্থায় থাকবে না। আমাদের আর কোনো রাস্তা যাতে পত্রপত্রিকা নিউজ হতে না হয়। আমরা আশা করছি আমাদের সরকারি উদ্যোগ এবং জসিম উদ্দিন ফাউন্ডেশনের মতো আরও অসংখ্য ফাউন্ডেশন যদি এগিয়ে আসে, বেসরকারি উদ্যোগের মধ্য দিয়ে আমরা রাউজান উপজেলার সকল রাস্তাঘাট ইনশাল্লাহ আমরা উন্নত করে দিব। আমি খুবই আশান্বিত হচ্ছি যে এখানে একটা ওনারা জায়গা কিনে রেখেছেন একটা বড় বিশেষায়িত হসপিটাল করার জন্য। আমি মনে করি এই হসপিটাল যদি হয়, ভালো ভালো ডাক্তার, ভালো ভালো নার্স, টেকনিশিয়ানদেরকে ওনারা সেই হসপিটালে সমন্বিত করবেন এবং বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলের মানুষ ওনাদের এই হসপিটালের মাধ্যমে উপকৃত হবে।
ভিডিও কনফারেন্সে বক্তব্য দিয়ে বৃত্তি প্রদান অনুষ্ঠান উদ্বোধন করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান সংযুক্ত আরব আমিরাতের বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ জসিম উদ্দিন। এতে প্রধান আলোচক ছিলেন জেলা শিক্ষক সমিতির জ্যেষ্ঠ সহসভাপতি ও নোয়াপাড়া স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার।
এবার দায়িত্বভার জসিমউদ্দিন সাহেব নেবেন। উনি আজকে আমরা সবার হাতে একটা একটা সার্টিফিকেট দিয়ে দেবো। এই সার্টিফিকেট মানে এসএসসি পরীক্ষার সার্টিফিকেট যেমন আমার জন্য মূলধন, এই সার্টিফিকেট জসিমউদ্দিন ফাউন্ডেশনের থেকে আজকে যারা কার্ড পেয়েছো, যারা কার্ড গলায় দিয়ে এসেছো, তোমাদের জন্য একটা সার্টিফিকেট আছে। প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে আমরা তোমাদেরকে সার্টিফিকেট দেবো। এই সার্টিফিকেট মানে তুমি আগামী দিন যতদিন তুমি শিক্ষা গ্রহণে তুমি অন্তর্ভুক্ত থাকবে, নিয়োজিত থাকবে, ততদিন পর্যন্ত এই সনদ ব্যবহার করে তুমি জসিমউদ্দিন ফাউন্ডেশন থেকে শিক্ষার সহায়তা লাভ করতে থাকবে।
বিশেষ অতিথির বক্তব্য দেন রাউজান উপজেলা সহকারী কমিশনার অংছিং মার্মা, রাউজান থানার officer in charge Mohammad Monirul Islam Bhuiyan, Raozan উপজেলা একাডেমিক সুপারভাইজার সজল চন্দ্র চন্দ, ফাউন্ডেশনটির পরিচালক মুক্তার আহমদ, আবু তাহের, ইয়াসিনুল হক, ফারুকে আজম, সরওয়ার হোসাইন, আহমদুল হক, খসরুল আমিন চৌধুরী, ফাউন্ডেশনের ব্যবস্থাপক জাহেদুল ইসলাম।
বিশ্বের এই সাইজটা, আকৃতিটা এক এক রকম, কারো কাছে একটু ছোট, আর কারো কাছে একটু বড়, কারো কাছে বিশাল। যারা বিভিন্ন দেশ ঘুরেছেন, জ্ঞান অর্জন করেছেন, বিভিন্ন মানুষের উঠা বসা করেছেন, তার কাছে বিশ্বটা ততই বড়। নেলসন ম্যান্ডেলা সেখানে বলেছেন, "Education is the most powerful weapon which you can use to change the world." অর্থাৎ শিক্ষা হচ্ছে সবচেয়ে শক্তিশালী সেই অস্ত্র, যেটি তুমি তোমার বিশ্বকে পরিবর্তন করতে কাজে ব্যবহার করতে পারবো।
মনে করছি এই প্রথম শ্রেণীর একজন মানুষ আলহাজ জসিমউদ্দিন, যিনি সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। আজকে তোমরা যারা ছাত্রছাত্রী, তারাই আগামী দিনের ভবিষ্যৎ। তোমাদের হাত ধরেই বাংলাদেশ নতুন পথ দেখবে, আলোর পথ দেখবে। তাই তোমরা যদি সঠিক মানুষ হিসেবে গড়ে না ওঠো, তাহলে আমাদের তো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা সম্ভব নয়। মানব শিশু জন্মের পর থেকে বিভিন্ন স্তরে স্তরে শিক্ষা নিয়ে।
ফাউন্ডেশন সূত্র জানায়, এ প্রকল্পের আওতায় উপজেলার ৬৪টি মাধ্যমিক বিদ্যালয়, ১১টি কলেজ ও ৩৫ মাদ্রাসার দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের বেতন, পরীক্ষার ফি সহ যাবতীয় শিক্ষা খরচ বহন করবে এ ফাউন্ডেশন। এছাড়াও জসিম উদ্দিন স্মৃতি বৃত্তি প্রকল্পের সুবিধাভোগী শিক্ষার্থীদের থেকে এইচএসসি এবং আলিম পরীক্ষায় সারা রাউজানের সর্বোচ্চ বেশি নাম্বার পাওয়া শিক্ষার্থীকে উচ্চশিক্ষার সহযোগিতার জন্য ৩ লাখ টাকা, দ্বিতীয় সর্বোচ্চ নম্বর পাওয়া শিক্ষার্থীকে ২ লাখ টাকা এবং তৃতীয় সর্বোচ্চ নম্বর পাওয়া শিক্ষার্থীকে ১ লাখ টাকা এবং এসএসসিতে সর্বোচ্চ নম্বর পাওয়া শিক্ষার্থীকে ২ লাখ টাকা, দ্বিতীয় সর্বোচ্চ নম্বর পাওয়া শিক্ষার্থীকে ১.৫ লাখ টাকা এবং সর্বোচ্চ তৃতীয় নম্বর পাওয়া শিক্ষার্থীকে ১ লাখ টাকার এককালীন বৃত্তি প্রদান করা হবে। উবায়দা খান সামিয়া, bihongo TV, Raozan, Chittagong.